তো hi friend, welcome back to my channel Aaradhya love love. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো কি হচ্ছে না, আরাধ্যার শরীরটা একটু একটু করে এসছিলো, তো জ্বরের জন্য আমি কি করেছি, স্কুলে ওকে পাঠাইনি। আর জ্বর হয়ে থাকলে বাচ্চাটা দেখবে একটু ঘ্যান ঘ্যান টাইপের হয়ে যায়, মাকে ছাড়তে চায় না। তো ওকে স্নান টান করে দিয়েছি, বলছে আমার ঘুম পাচ্ছে না, আমার কেমন একটা হচ্ছে, তো আমি খেলবো তোমার সঙ্গে। তো কালকের ও বাইরে গিয়ে ওর পাপার সঙ্গে একটা জিনিস কিনে নিয়ে এসে সে নিয়ে এসেছে, কিন্তু সেটা আমি জানতাম না। পরে ব্যাগ খুলে দেখলাম যে ও কিনে নিয়ে এসছে। তো শুনে নাও ওর কাছ থেকে যে কি নিয়ে এসছে, কি করবে ওই জিনিসটাকে নিয়ে। তো দেখতে থাকো পুরো ভিডিও। আর আরাধ্যাকে নিয়ে অনেকদিন ভিডিও করা হয়নি, তোমাদের কাছে আরাধ্যার ভিডিও দেওয়া হয়নি, তাই জন্য ভাবলাম একটু আরাধ্যা যেহেতু ঘরে বাড়িতে আছে, ও বোরিং লাগছে ওর, তো তা ওর সঙ্গে খেলাও যাক আর ওর শরীরটাও সুন্দর লাগবে। তো দেখতে থাকো। আরাধ্যা স্নান টান করে বসে গেছে, মুখ টুক দেখেছো শুকনো হয়ে গেছে পুরো। আর এই যে আরাধ্যার পুতুল সব ওরা বসে আছে দেখবে বলে। তো দেখা যাক আরাধ্যা কি নিয়ে এসছো কালকে পাপার কাছ থেকে কিনে।
কেলে কেলে
এটা কি কেলে বলো, ক্লে কে?
কি
তো ওর একটু উচ্চারণ করতে সমস্যা হচ্ছে, তোমরা কিছু মনে করো না। তো দেখা যাক। তো ক্লেতে তো অনেক কিছুই রং আছে আর অনেক কিছু দিয়েছে। তো এটা আমি আসার আগেই প্যাকেটটাকে ও কেটে ফেলেছে, ঠিক আছে। তো দেখো কত রকমের রং দিয়েছে, সাদা দিয়েছে, গোলাপি, লাল, কমলা, হলুদ, গ্রিন, এটা ডিপ সবুজ, হালকা আকাশি, ডিপ নীল, এ আকাশি, তারপরে নীল, ব্লু, ব্লু ব্লু, তারপরে এটা কি বাদামি আর কালো।
পিঙ্ক এটা বাদা।
তো সব রং দিয়েছে। এবার দেখা যাক। আর এখানে দিয়েছে, তো এটা মনে হয় রোল করার জন্য। আর এগুলো দেখো প্রজাপতি, স্টার, তারপরে ডিম্বাকৃত, সব কিছু, ত্রিভুজ, সব কিছু দিয়েছে। মাছও বানানো যাবে দিয়েছে। তো দেখা যাক আজকে কি বানাই আমরা।
এই যে এই যে এই যে এই যে
হুম, তো এটাকে আমরা আগে কাটিং করব।
হ্যাঁ, এই আঁকা।
আর আরাধ্যা তার ভাইকে নিয়ে বসে গেছে, ভাইও খেলবে আর আরাধ্যাও খেলবে, তাই তো?
হুম
চলো। দেখো বন্ধুরা, আরাধ্যার ভাইয়ের প্যান্ট ছিল না, ওর একটা প্যান্ট নিয়ে আমি পরিয়ে দিয়েছি। এখন আপাতত ওর ভাইকে একটা প্যান্ট বানিয়ে দিতে হবে, আগে ছিল ও হারিয়ে দিয়েছে। তো দেখা যাক এটা কাটি আমরা। তো ফ্রেন্ড দেখো এটা খুলে কি কি পেয়েছি, পাপা দেখাও, এখানের মধ্যে সাজাও। তো এটা একটা রোলার পেয়েছি, রোলিং করা।
এই যে
তারপরে এই দেখো
প্রজাপতি
সাজিয়ে দাও। হুম। তো এটা আমার কেকের বোর্ড ছিল কেক বানানোর জন্য, তো আমি ভাবলাম এই সাদার ওপরে পাপাকে ওইটা দিই। আর ক্লেগুলো দেখো খুলে নিয়েছি। এবারে আমরা একটা জিনিস বানাবো, যতক্ষণ না বানানো হচ্ছে তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো দুটো করে নিয়েছি, আর ওটাকে আরাধ্যাকে দিয়েছি। তখন থেকে করেই চলছে করেই চলছে, আর পাচ্ছেই না। তো করছে আস্তে আস্তে। তো আমরা লাস্টে দেখাবো আমরা কি বানাচ্ছি, তাই তো বাবা?
হ্যাঁ, আমরা হলো রেমবো বানাচ্ছি।
তুমি বলে দিলে কেন? লাস্টে বলবো আমরা।
না বলবো
না, আমরা লাস্টে বলবো, ঠিক আছে?
হুম
তো বন্ধুরা দেখো পাঁচটে রং ভালো ভালো এরকম লম্বা লম্বা করে করে নিয়েছি। আর এই যে আরাধ্যা বসে আছে, আমরা জানি আমরা কি বানাবো।
আর
আরাধ্যার ভাইও বসে আছে দেখছে, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা বলো তো আমরা কি বানিয়েছি? এই দেখো, তোমরা বুঝতেই পারছো।
রেমবো।
তো আরাধ্যাও করেছে, আমিও করেছি। আরাধ্যা এই গোল গোলগুলো করে দিয়েছে। তো এখনো আমাদের ডেকোরেশন বাকি আছে, তাই তো পাপা?
হ্যাঁ বাকি। আর আমি এখানে এইগুলো করছি।
হুম। ভিডিও ক্লে বানাবে ক্লে বানাবে। আর এই যে দেখুন ম্যাডাম এখন ফোন দেখছে আর আমাকে বলছে মা তুমি বানিয়ে দাও। তো দেখো ফ্লাওয়ারের কাজগুলো হয়ে গেছে, এবারে আরো অনেক কিছু বাকি আছে, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, শুধু প্রজাপতি।
তুমি সব বলে দাও। বন্ধুরা ফাইনালি আমাদের রেডি হয়ে গেছে যেটা করব ভেবেছিলাম। আর আরাধ্যার ভাই দেখুন ওই পাশে ঠ্যাং তুলে শুয়ে আছে। তো সবাই দেখুন। তো পাপা এটা কি? এটা কি?
এইগুলো রেমবো,
আর এই দুটো,
প্রজাপতি, ফুল।
আর এইগুলো ফ্লাওয়ার। তো দেখো কত সুন্দরভাবে আমরা করেছি, তাই না পাপা? পাপাও খুব কষ্ট করেছে, এই নেজুরগুলো সরু সরু করে দিয়েছে, হ্যাঁ, আর এইগুলো সরু সরু করে বানিয়ে দিয়েছে, যেগুলো আরাধ্যা পারে সেগুলো করেছে।
হুম
তো খুব সুন্দর লাগছে জিনিসটা।
আমি এই গোলগুলো করে দিয়েছি।
হ্যাঁ, গোলগুলো করে দিয়েছে। তো আরাধ্যা খুব খেটেছে জ্বরের মধ্যেও। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবে। আর দেখো পাপা ধরো, হুম তাকাও। তো দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, তাই না? এটাকে এবার এই এইরকমভাবে ঝুলিয়ে দিলে আরও সুন্দর লাগবে। তো বন্ধুরা আরাধ্যাকে অনেক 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 লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দেবে। বাই বাই বন্ধুরা, বলো পাপা।
Bye bye.